নমস্কার বন্ধুরা, গ্রাম্য বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। জানেন আপনারা সামনে 25শে ডিসেম্বর আছে, ওই জন্যে একটা কেক আপনাদের বানিয়ে দেখাবো। বন্ধুরা, আজকে ভীষণ আমাদের এখানে একটা ছোট নার্সারি স্কুল আছে, সেখানে অ্যানুয়াল কোর্সের নাচ গান হবে বাচ্চাদের, এই জন্য খুব মাইক বাজছে, আপনাদের অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি বিটটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবারে কেটে একে গ্রেট করে নেব, তারপরে রসটা বের করে নেব, যাতে এতে ফুড কালার না মেশাতে হয় এবং একটু কেকে কালার আনার জন্য আমি এই বিটটা ব্যবহার করছি। এই দেখুন, গ্রেট করে নিচ্ছি একে। এবারে রস বের করে নেব। এখানে দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে বেকিং সোডাটাও মিশিয়ে নেব, যাতে একসঙ্গে ময়দার সঙ্গে মিশে যায়। যদি ডিমের উপর দিয়ে দিই তাহলে বেকিং সোডাটা ভালোভাবে ঘুলবে না, এরকম আলাদা আলাদা হয়ে থাকবে। ওই জন্যে একসঙ্গে এটা ময়দার সঙ্গে দিয়ে দিলে সুন্দরভাবে মিশে যাবে। তাই প্রথমেই ময়দার সঙ্গে বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। এবারে সুন্দর করে চেলে নিয়েছি, এটা ফেলে দেবো নোংরাটা। এই দেখুন, বিটের রসটা বের করে নিচ্ছি চিপে। 4টে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। এই দেখুন, এবারে চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, আপনারা চাইলে এটা শিলেও গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়ো করে নিলে সুন্দর তাড়াতাড়ি মিশে যাবে ডিমের সঙ্গে, ওই জন্য গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এবারে আমি চিনি আর ডিমের সঙ্গে সুন্দর করে একদিক করে ঘুরিয়ে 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 মিশিয়ে নিতে হবে সুন্দর করে। তারপর এই সাদা তেলটা দিয়ে দিচ্ছি, আর একবার ভালো করে মিশিয়ে নেব সাদা তেলের সঙ্গে। এই দেখুন কি সুন্দর মিশে যাচ্ছে।
এবারে একটু একটু করে ময়দা দেব আর মেশাতে থাকবো ওর সঙ্গে। অল্প অল্প ঢালবো, যাতে একসঙ্গে ঢাললে গোল বেঁধে যাবে, এই জন্য আস্তে আস্তে করে ঢেলে নেবো একটু একটু করে। এই দেখুন, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। এই দেখুন,
ধন্যবাদ। আর একটি বসন্ত উৎসবের গান শোনার এবারে আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবেন বর্ণালী জানা, আয়ুষী মাইতি।
ব্যাস, এবারে একটু ভালো করে মিশিয়ে নেব।
দুজনে একটি সমবেত নৃত্য পরিবেশন করছে বর্ণালী এবং আয়ুষী।
এবারে বিটের জুসটা দিয়ে দেবো, যাতে একটু লাল কালার আসে।
সরকারি প্রাথমিক স্কুলের
বাচ্চারা একটু পছন্দ করবে তো লাল কালারটা আসলে, ওই জন্য একটু কালার দিয়ে দিচ্ছি বিটের রসটা।
শিল্পীরা সভা এদেরকে শিক্ষাদান করছে।
এই দেখুন কি সুন্দর কালার এসেছে লাল।
এদের সভা।
এই দেখুন উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আমি উনুনেই বানাবো আজ কেকটা। এই একটা হাঁড়ি বসিয়ে নিচ্ছি, এতে লবণ দিয়ে দেবো। আর লবণটা একটু গরম করে নেব। স্ট্যান্ডটা এর মধ্যে বসিয়ে দেবো। পাত্র, এই দেখুন পাত্রটা নিয়ে নিয়েছি, এর ভিতরে কলা পাতা দিয়ে দিয়েছি সুন্দর করে কেটে। এতে একটুখানি তেল লাগিয়ে নেব কলা পাতাটায়। আপনারা বাটার পেপারও নিতে পারেন, কিন্তু আমরা কলা পাতা দিয়েছি। এতে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আমার পাত্রটা এবারে গরম হয়ে এসছে, আমি এটা এবার পাত্রের মধ্যে ঢেলে দেবো। এই দেখুন এতে ঢেলে নিচ্ছি। এই দেখুন পাত্রটা বসিয়ে দিয়েছি, এবারে এতে ঢাকা দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে কেকটা, সুন্দর হয়েছে। ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছি। আর কিন্তু বিটরুটের রস দিয়েছিলাম লাল করার জন্যে, কিন্তু সেটা দেখলাম লালই হলো না, কে জানে কী জন্যে হলো না। তবে কেকটা সুন্দর হয়েছে, একবার কাঠি লাগিয়ে দেখে নিয়েছি, খুব সুন্দর হয়েছে কেকটা।
একটি ছড়া।